আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ সবকিছু ভালো রাখছে।
আহ ভাই, আপনাদের এই আড়তের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আমাদের আড়তের নাম মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়, ঢাকা।
আচ্ছা, আজকে কি বার, কয় তারিখ ভাই?
আজকে শুক্রবার, তারিখ বারো নয় দুই হাজার পঁচিশ,
ভাই জুমা মুবারক।
জুমা মুবারক আজকে।
আচ্ছা, তো ভাই আপনাদের বেচা বিক্রি কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ, তবে শুক্রবার তো বৃষ্টি হচ্ছে, যে কারণে একটু কম, তারপরও মোটামুটি হয়েছে আর কি। বৃষ্টির জন্য একটু পাইকারি কম আছে, অন্য দিনের তুলনায় একটু কম হয়েছে বিক্রি।
মানে বৃষ্টির কারণে বেচা বিক্রিটা স্লো।
হ্যাঁ, বৃষ্টির কারণে বেচা কিনা। আমরা তো পাঁচ ছয়শো বস্তা করে আলু বিক্রি করে দিই, কিন্তু আজকে ওই তুলনায় দুই আড়াইশো তিনশো বস্তা গেছে, বৃষ্টির কারণে বেচা কিনা কম হয়েছে আর কি।
ভাই অনেকদিন হয়েছে আপনার কাছ থেকে একটা রিপোর্ট নিলাম, তো আলুর বাজারে আলুর বর্তমানে এই যে আমদানি এটা আছে কেমন ভাই?
পর্যাপ্ত আমদানি আছে, আলু আমদানি আছে, বাজারে পেঁয়াজেরও আমদানি আছে, সবকিছু আমদানি আছে, বাজারও নিয়ন্ত্রণে আছে। আলুর বাজার এক কথায় বলার মতো না, দশ আর কি। আলুর বাজারে দশ,
মানে আলুর বাজারে দশ, এই বছরই দশ।
আলুর বাজারে দশ, বছরই দশ, যে মাঝে মধ্যে দু এক টাকা বাড়ে, আবার মনে করেন বাড়তিটা কমছে, আবার সে আগের পর্যায়ে চলে আসছে বাজার।
ভাই আমরা কিছুদিন আগে দশ পনেরো দিন আগে নাকি পেপার পত্রিকা টিভির মানে চ্যানেলও দেখা দেখছিলাম নাকি সরকার একটা রেট দিচ্ছে আলুর বাইশ টাকা।
এখানে আসলে খাইবো তো পাবলিক, সরকার যদি পাবলিকে কিনে খাওয়ায় ফিরে দেয়, পাবলিক খাইবো, পাবলিকের খাবার সমস্যা নেই। সরকার কিনে পাবলিকে দিলে পারে পাবলিক খাইবো, কিন্তু পাবলিকে বাইশ টাকা রেট দিয়ে এখানে বারো টাকা পাইতে আপনাকে পাবলিক ওখানে বাইশ টাকা রেটের আলু খাইবো না। সরকার তো রেট দিয়েছে, কিনছে না। দেন রেট দিয়ে তুলে তো হবে না। সরকার যদি কিনতো আহ আলু সরকার কিনে বাইরে পাঠাতো বা কোনো জায়গায় দিত, তাহলে সেক্ষেত্রে সেই রেট হইতো, সেই রেটে বিক্রি হতো। কিন্তু সরকার লেছে না। না, আপনি যদি বলে রাখেন যে বাইশ টাকা, বাইশ টাকা যদি জনগণ কিনে খেতে না পারে, এটা তো হবে না।
আচ্ছা, মানে
যে কারণে এখানে রেটের কোনো কার্যকারিতা নাই। বাজারে আসছে আলু, পাইকারের আমদানি রপ্তানির উপরে বাজার উঠানামা করতেছে। পাইকার আমদানি কম হলে বাজারে পাইকার থাকলে হয়তো এক টাকা বাড়ছে, দুই টাকা বাড়ছে, আবার বেচা কিনা না থাকলে আমদানি হয়েছে, দুই টাকা কমে যাচ্ছে, এইভাবে বিক্রি হচ্ছে। বর্তমানে আলুর বাজার ধরিলেন আপনারা দশ টাকা থেকে চোদ্দ টাকা আলুর বাজার।
এসব আলু না
এই যে এগুলা বিক্রি করতেছে দশ এগারো টাকা।
দশ এগারো টাকা।
হ্যাঁ, সানসাই আলু,
এগুলো কি সব রাজশাহী নাকি ভাই?
রাজশাহী সানসা আলু, রাজশাহী ভালো আলুটা আপনার চোদ্দ টাকা বিক্রি হলো, পনেরো টাকা, চোদ্দ পনেরো টাকা এইভাবে বিক্রি হচ্ছে।
মানে লাল দুটোটা মিলে
লাল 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 আলু আপনার তেরো চোদ্দ টাকা। এক কথায় আপনার কোয়ালিটি বুঝে দাম। এই লাল আলু আবার বারো টাকা বিক্রি হচ্ছে, লাল আলু তেরো চোদ্দ টাকা বিক্রি হচ্ছে। এগুলো আপনার কোয়ালিটি ভেজে। সর্বোচ্চ কথা দশ টাকার থেকে পনেরো টাকা বাজার, তবে বারো তেরো টাকার ভিতরে বেশি বিক্রি হচ্ছে আলু।
আলুর বাজার।
হ্যাঁ, আবার দশ বারো টাকাও বিক্রি হচ্ছে, সব রকমই আছে আলু। এটা এক টাকা কম বেশি এটা ব্যাপার নেই, এটা কোনো বাজার নেই, এটা বলার মতো কিছু নাই আলুতে।
মানে ভাই যে কথা বলছিলেন
এক এক লিটার পানি কিনলে পারে ঢাকা শহরে তিরিশ টাকা লাগে, তিরিশ টাকা দিয়ে এখন তিন তিন কেজি আলু হয়।
তিরিশ টাকা আলু।
হ্যাঁ, কিন্তু এক লিটার পানি একজন একবারে খাই নিচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে। পেঁয়াজ তো আছে না ভাই?
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ পেঁয়াজ আছে।
পেঁয়াজ কত করে পড়ছে?
পেঁয়াজের বাজারও কোয়ালিটি বুঝে দাম। পেঁয়াজ পঞ্চান্ন টাকাতে নেই, ওই বাষট্টি তেষট্টি পর্যন্ত ভিতরে বিক্রি হয়ে যায়।
মাত্র পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকায় যেটা বিক্রি করলাম চুয়ান্ন পঞ্চান্ন টাকা।
চুয়ান্ন পঞ্চান্ন টাকা পেঁয়াজ।
আবার একটু ভালো হলে ষাট বাষট্টি টাকা এই আর কি পেঁয়াজের দাম।
মানে মানে এটা একটু ভালো হলে
এই যে এগুলো হলে বাষট্টি তেষট্টি, এগুলা
বাষট্টি তেষট্টি টাকা না?
পাবনার পাবনার মাল, এগুলো ভালো মাল।
পাবনার পাবনার
আবার ষাট টাকাও বিক্রি হচ্ছে।
পেঁয়াজের বাজার যে ভাই যে আগের থেকে অনেকটা কমে গেছে।
পেঁয়াজ এখনো বা বর্তমান সামনে রাখার অবস্থান, বেশি দিন রাখা যাবে না পেঁয়াজ। আর পেঁয়াজ আছে গৃহস্থ বা রাখি যারা করছে তাদের হাতে পেঁয়াজ আছে, এখন না বেচলে তো পেঁয়াজ আর সামনে গাছ বাড়া গেলে বেচতে হবে না। এই জন্য মোটামুটি বাজারে আমদানি আছে, সেই তুলনায় বেচা কিনা কমে বাজারে, এই জন্য নিম্নমুখী আছে, পেঁয়াজের বাজার কমতেছে আর কি।
আচ্ছা, মানে বুঝতেছিলাম কমতেছে, মানে যারা রাখি রাখছিল
এখন সবারই বিক্রি করতে হবে পেঁয়াজ, এখন বেশি দিন রাখলেও রাখতে পারবে না, পচা পচবে।
মানে পচে যাবে,
দ্বিতীয়ত আর মোটামুটি এই মাসের শেষের দিক থেকে সব পেঁয়াজের গাছ হবে, হ্যাঁ গাছ হয়ে যাবে, তো এই জন্য পেঁয়াজ বেচা লাগবে।
গাছ হয়ে যাবে।
তো সেই হিসাবে যাই হোক মোটামুটি আমদানি আছে পেঁয়াজের, সেই তুলনায় বেচা কিনা কম আছে বাজারে, আর যে কারণে আপনার বাজার নিম্নমুখী নিচের দিকে
এক কথা বলতে পারি যে এক সপ্তাহের ব্যবধানে কেউ প্রতি কেজিতে সাত আট টাকা।
মানে সাত আট টাকা কমছে। হ্যাঁ হ্যাঁ, আরো এখন এইভাবে হলে পরে আরো কমবো বাজার, যেভাবে বেচা কিনা মানে গতি সেই হিসাবে বাজার আরো কমার সম্ভাবনা আছে।
আর কি কমার সম্ভাবনা আছে ভাই? এখনো কৃষকের কাছে মজুরি
আছে ভালো পেঁয়াজ আছে, এখনো আছে, হ্যাঁ এখনো পেঁয়াজ আছে।
ভালো একটু আছে না ভাই? আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইছিলাম যে মুড়ি কাটা লাগার আর মাত্র কতদিন বাকি আছে?
এই তো আপনারা আজকে কয় তারিখ, ইংরেজি বারো তারিখ না, এই শেষে এই মাসের শেষের দিক থেকে পেঁয়াজ লাগাবে।
জি, মুড়ি কাটা।
হ্যাঁ মরিকাটা এই মাসের শেষে বা ওই মাসের শুরুর থেকে পেঁয়াজ লাগাবে।
এই অবস্থা থেকে আমাদের এলসি কি প্রয়োজন আছে ভাই?
না আর এলসির প্রয়োজন নেই, পেঁয়াজের দাম তো কমছে, আর এখন বাজার নাগালের ভিতরে আছে, মানুষ কিনে খেতে পারে, তো সেই হিসাবে এখন আর এলসির প্রয়োজন নেই। এখনো যেহেতু দেশে পেঁয়াজ আছে, দেশের পেঁয়াজটা বিক্রি হোক, সমস্যা এলসির প্রয়োজন।
তাহলে এক কথা আজকে বাজার মানে পঞ্চান্ন থেকে
পঞ্চান্ন টাকার থেকে বাষট্টি তেষট্টি পর্যন্ত আর কি।
বাষট্টি আর হাটের বাজার কেমন?
ওই পাঁচ টাকা মাসে এগুলা না বলাই ভালো, এগুলা এক দুই অবস্থা বেচা, এক ঘরে একটা বেচে, এটা বাজার না।
হ্যাঁ
অ্যাভেলেবল বাজার যেটা সেটা ওই আটান্ন ষাট বাষট্টি টাকা।
আচ্ছা ভাই, হাটের বাজার বর্তমানে বাড়তি না কম?
আমি হাটে আর খবর লি না কি গ্রামে, দরকার নাই। এখানে যা খাই আমি হাটের বাজার শুনি সেটা আমি বিক্রি করতে পারি না বা পারবো না, তো বরং সেখানে যে বাজার আছে এই বাজারে বিক্রি করতে এটাই যথেষ্ট। হাটে কত বিক্রি হলে কি এটা জানি তো কিছু হবে না।
হ্যাঁ
হাটে আপনি তিন হাজার, এখানে আপনি ষাট টাকা বাষট্টির উপর খায় না, কি করবেন? আবার হাটের বাজার আঠারোশো, এখানে ষাট বাষট্টি খায়, তাতেও কিছু করার নাই।
হ্যাঁ
তো এখানে যেটা বাজার এটাই হচ্ছে বাজার।
আচ্ছা ভাই, পেঁয়াজ রসুন কি আছে ভাই?
হ্যাঁ, রসুন আছে, নাটোরের রসুন আছে।
রসুন কত করে চলছিল ভাই?
রসুনের বাজারও খারাপ। রসুনের বাজার আপনার পঞ্চান্ন টাকার থেকে সত্তর টাকা রসুনের বাজার।
হাই হাই ভাই, এত দশ
বর্তমান বাজারে এই পণ্যগুলাই দাম কম, যেমন পেঁয়াজ, আলু, রসুন এইগুলার দাম কম। আর যা আছে কাঁচা তরকারি, আপনার ঝিঙা, পটল, যা আছে বাটা বা ধন্দল আছে, সবকিছুর দাম বেশি। করলা মরলা যা আছে কাঁচা তরকারি সবই দাম বেশি। এর ভিতরে খালি এই তিনটা প্রোডাক্টের দাম কম, আলু, পেঁয়াজ, রসুন।
রসুন। এই যে পঞ্চান্ন টাকা রসুনের বাজার চলছিল,
পঞ্চান্ন টাকা থেকে সত্তর টাকা রসুন, এটা তো সবারই লস হবে।
এগুলো কি আমাদের সবই দেশি নাটোরের
হ্যাঁ, দেশের নাটোরের রসুন লস হবে, যারা রাখি করছে তাদের ভালো টাকা লস হবে।
ভাই? মানে এক সপ্তাহ আগে থেকেও কি এখন কি রসুনের বাজার কম?
হ্যাঁ, আরো কমছে, পাঁচ টাকা সাত টাকা রসুন বাজার কমে গেছে, পাঁচ থেকে দশ টাকা রসুন বাজার কমে গেছে।
এত কম, মানে পেঁয়াজের চেয়েও কম রসুনের বাজার
পেঁয়াজের থেকে কম না, পেঁয়াজ ষাট বাষট্টি, রসুন এখন সত্তর পঁয়ষট্টি আছে, মানে সেম প্রাইস হয়ে গেছে। রসুন তো পেঁয়াজের চেয়ে একটু দামি জিনিস, তো সেই হিসাবে রসুনের বাজার কম আর কি।
কম। আচ্ছা, রসুনের বাজার কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
না, আর কিছুই তো বাড়ার মতো দেখি না। ওই পেঁয়াজ রসুন তো একসাথেই দেশে লাগানো পড়বো।
আচ্ছা
তো রসুনও মানে আর এক দেড় মাস পরে, দুই মাস পর রসুনের ভিতরে কালামিশা হওয়া শুরু হইব। রসুনও তো বেচা লাগবো মানুষের, এক দেড় মাস দুই মাস খুব বেশি রাখতে পারে, বেশি রাখতে পারবে না রসুন।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে আমরা আপনার কাছ থেকে জানতে চাই আলুতে কমিশন কেমন দেন ভাই?
আলুর কমিশন আপনার কেজিতে আশি পয়সা, পেঁয়াজে রাখি আমরা এক টাকা, আদা রসুনে রাখি দেড় টাকা।
দেড় টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম ঠিকানা আবার বলেন তো,
আমার ঠিকানা মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার লালকুঠির মোড়। আমার নাম Zillur Rahman Montu.
Mobile number.
Mobile number zero one seven two five double four two three double one. এই নাম্বারে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে ক্রয় বিক্রয় দুইটাই করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সঠিক নিউজটা মিডিয়ার সামনে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।